Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কমায় নিলাম, না হলে তো সমস্যা দিবে তোমাদের। আরেকটু কমায় নিই,
Starving.
Guys চারে রেখে দিলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys দেখতে পারতেছেন নতুন লাইভে আবারও এসে পড়ছি।
Starving.
আর গাইস ফটাফট তোমরা সবাই লাইক করে দাও এই লাইভটাকে। আর চাইছিলাম বিয়ার খেলবো, কিন্তু বিয়ার খেলতে পারতেছি না গাইস, একটু সমস্যা আছে তাই বিয়ার খেলতে পারতেছি না। আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে বেশি করে। তো গাইস সবাই তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই বেশি করে গাইস, বেশি করে সাবস্ক্রাইব করে দাও
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys, like করে দাও, like করে দাও। আর যদি তোমরা খেলতে চাও তাহলে আমি গ্রুপ বানাইতেছি, ওই যে ইনভাইট দিয়ে দিচ্ছে বড় ভাই।
Starving.
দেখতে পারতেছে গিল্ডে মাত্র ছয় জন প্লেয়ার। এই
জুবায়ের ভাই কি লাইভে আছেন নাকি?
সাবস্ক্রাইব করে দাও বেশি করে গাইস, তাড়াতাড়ি গাইস, তোমাদের কাছে সাবস্ক্রাইব চাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও।
আর টিম কোড যদি তোমরা কেউ আসতে চাও তাহলে সবাই কমেন্ট করো যে ইউআইডি, সবাই আসতে পারবা। তো সবাই আসো গাইস, যারা যারা সিএস খেলতে চাও তো সবাই আসতে পারো চাইলে। সবাই কমেন্ট করো, কমেন্ট করে জান হবে। এই যে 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 আসতে চাও তো সবাই কমেন্ট করো গাইস, আর না আসতে চাইলে আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিব। সিএস খেলতে তবে যারা যারা খেলতে চাও আমি টিম কোড দিতেছি, দাঁড়াও সে একটু আইসা না, একটু সবাইকে নিয়ে খেলা হবে। তো গাইস যারা যারা সিএস খেলতে চাও তো সবাই সবাই খেলতে পারবা চাইলে, সবাই একটা করে লাইক গাইস লাইক করে দাও, লাইক করে দাও, চলো চলো তোমাদের লাইক করে দাও। ওকে, এই যে গাইস টিম কোড দিয়ে দিছি, তো সবাই যাও, সবাই আসো গ্রুপে রানিং।
এই যে গাইস টিম কোড দিয়ে দিছি, তো সবাই যাও, সবাই আসো।
টিম কোড দিয়ে দিয়েছি, সবাই আসো, সবাই আসো। তো গাইস দেখো টিম কোড দিয়ে দিয়েছি one three four eight zero five one. সবাই আসো ভাই, খেলতে চাও সবাই আসো, রানিং আসো, রানিং আসো। গাইস তোমাদের জন্য অপেক্ষা করলাম, তাড়াতাড়ি আসো।
টিম কোডে যে দুইজন আইবো ওই দুইজন রে নিয়ে শেষ করবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে দুজন আসবা তো তাদের নিয়ে সিএস খেলা হইব। তো রানিং আসো, তোমরা রানিং আসো, নাহলে স্টার্ট দিয়ে দেবো ম্যাচ। তোমাদের যারা যারা খেলতে চাও সবাই আসো ভাই।
গাইস সবাই আসো, যাই ভাই, যারা যারা খেলতে চাও বড় সবাই একটা লাইক করে দাও।
ভাই, তোমার লাইভের এখানে চ্যানেলের লোগোটা সরায় দাও। যারা যারা খেলতে চাও।
ওকে ওকে, তো গাইস টিম কোড দেওয়া দেওয়া হয়েছে, আর টিম কোড না দিতে পারলে আমি তোমাদের টিম কোড বলতেছি one three four eight zero five one. তো গাইস যারা যারা খেলতে চাও রানিং এসে বড়, সবাই রানিং এসে বড় ভাই, যারা যারা খেলতে চাও রানিং এসে বড় গাইস হইব, তো রানিং এসো তোমরা সবাই, যারা যারা খেলতে তোমরা যারা যারা খেলতে চাইতেছো রানিং এসে বড়, আর সবার সাথে পরিচয় হয়ে যাবা গাইস। তোমরা কারা কারা খেলতে চাও সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো গাইস, সবাই কমেন্ট করো গাইস, কারা কারা খেলতে চাও কমেন্ট করো গাইস, নাহলে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম গাইস। সবাই লাইক করে যাবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবা ভাই। যারা যারা খেলতে চাও মানে সবাই আইসা বড়, রানিং আইসা বড়, টিম কোড দিয়ে দেওয়া three four eight zero five one. তো এই টিম কোডে সবাই আইসা বড়, সবাই খেলতে পারবা।
টিম কোডটা আবার বলে দাও। Five one.
জি জি টিম কোড তোমাদের আবারও বলতেছি জিরো ফাইভ ওয়ান। তো সবাই এসে বড়, সবাই এসে বড়, এই টিম কোডে সবাই এসে বড় যারা খেলতে চাও। তোমাদের আবার নিচ্ছি, তো মাইকটা চালু করে বল।
তো গাইস যারা টিম কোড দেওয়া দেওয়া হয়েছে, এই যে তোমাদের আবার যারা খেলতে চাও রানিং আইসা বড় গাইস। তো টিম কোড আমি বলতেছি ওয়ান থ্রি ফোর এইট। যারা খেলতে চাও রানিং আইসা বড়, লাইক করে দাও সবাই, চ্যানেলটা লাইক করে দাও গাইস, সবাই লাইক করে দাও। আর যারা খেলতে চাও তারা কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আর গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও গাইস, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর দেওয়া দেওয়া হয়েছে, সবাই খেলতে পারবা গাইস, সবাই খেলতে পারবা। আর সবাই লাইক করে দাও, লাইক করে দাও, ফটাফট লাইক করে দাও, সবাইকে খেলায় নেওয়া হইব। যারা যারা খেলতে চাও তো সবাইকে নেওয়া হইব। আর টিম কোড আমি আবারও বলতেছি তোমাদের জিরো ফাইভ ওয়ান। তো যারা যারা আসতে চাও টিম কোডে আসতে পারো গাইস তোমরা চাইলে, আর না হলে আমরা লাইক করে দাও বেশি করে গাইস, সবাই লাইক করে দাও, লাইক করে দাও। তো একটা ম্যাচ স্টার দিয়েছি, তাও ভালো হইব, কথা না বাড়িয়ে। ঠিক আছে, ম্যাচ স্টার দেওয়া দিয়েছি। আর তোমরা পরের ম্যাচে যদি খেলতে চাও খেলতে পারবা। তো গাইস সবাই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর পরের ম্যাচে যদি তোমরা খেলতে চাও আমাদের সাথে টিম কোড দেওয়া দেওয়া হইব, তো তোমরা সবাই আসতে চাইলে আসতে পারবা। তো তখন সবাই আইসো। আর গাইস এখন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
I trained myself for this on Bermuda. The young Garcia knows how to get things done.
অনেক নয়েজ আসতেছে। আরে।
তো এই যারা যারা ভিডিওটা দেখতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আমার এখানে কিল চুরি হয়ে গেছে।
First blood.
একটা টিমের রিভাইভ করে দিলে একটা রিভাইভই ভালো হইব।
Thanks.
একটা রিভাইভ দিয়ে দিলাম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
Look at me go. I'm not the old me no more.
যারা যারা আমার সাথে খেলতে চাও সবাই ভাই কমেন্ট করো। সুন্দর, ভালো। ওরে সবাইকে মেরে দিতেছিল।
Triple kill.
I হ্যাঁ, এক রাউন্ড হেরে গেছি গাইস। সবাই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখানে জ্ঞানটা নিতে হয়। চলো দেখা যাক আমি কি করতে পারি। এখানে নেমে যাবো। এই প্লেয়ার কিন্তু নেমে ভাই ড্যামেজ দিছি গাইস। গাইস দেখি প্লেয়ারটাকে মারা যায়। করে দাও, লাইক করে দাও, সবাই লাইক করে দাও।
আরে ভাই কি হয়ে গেল,
First blood.
এটা কি হয়ে গেল? আমাকে কি রিভাইভ দিতে পারবে না? মনে হয় জুন এসে বলতেছে রিভাইভ দিতে পারবে না। আল্লাহ, একটা প্লেয়ার আছে আমাদের। ভাই এই ম্যাচটা কি হাইরা যাবো কিনা বুঝতেছি না।
Triple kill.
দুই রাউন্ড হাইরা গেছি আল্লাহ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও ভাই, দশটা Like মিলাই দাও, দশটা লাইক করে দাও,
Have to get some pizza and regroup. Need equipment.
দশটা লাইক করে দাও, পুরো দশটা মিলাই দাও গাইস। গাইস আরেকটা লাইক করে পুরো মিলাই দাও, মিলাই দাও, মিলাই দাও।
Help me!
First blood.
আরে
Double kill.
ভাই এটা কি হয়ে গেল? ম্যাচটা তো মনে হয় হারমু ভাই,
Have to get some pizza and regroup.
এত কষ্ট করে ম্যাচটা জিততে পারতেছি না গাইস। আর একটা একটা লাইক কমপ্লিট করে দাও, তাহলে দশটা লাইক হয়ে যাবো গাইস। গাইস আর একটা দুইটা লাইক কমপ্লিট করে দাও, তাহলে দশটা লাইক হয়ে যাবো গাইস। আর একটা লাইক, আর একটা লাইক। এ আর রে ভাই আল্লাহ ম্যাচটা হেরে যেতেছি, ম্যাচটা হেরে গেলাম।
First blood.
বেশ ভালো প্লেয়ার পড়ছে। আর জাস্ট তোমরা একটা করে লাইক করে দিয়ে যাও গাইস, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
Triple kill.
দেখি ভাই পারে কিনা ম্যাচটা নিতে।
Hey!
দেখতে পাচ্ছি স্টার ঠিক জায়গাটা জায়গায় আছে, স্টার কমে নাই। লাইক করে দাও চ্যানেলটা, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে যাও চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাও, লাইক করে দিয়ে যাও গাইস। সবাই কমেন্ট করো, যারা যারা গ্রুপে আসতে চাও তারা তারা কমেন্ট করো, আর যারা খেলতে চাও তারা কমেন্ট করো। একটা ভাই ইনভাইট পাঠাইছে নাকি? এই সাইড ভাইয়ের আইডিটা অনলাইনে আছে গাইস, তবুও আসে একটু বিজি লোক থাকে। এইটা কে গাইস? তার গ্রুপে যাওয়া যাবো না, মাইয়া ক্যারেক্টার নিয়ে বসে আছে। আর তোমাদের একটা আইডি দেখাই, দাঁড়াও, তোমাদের আইডিটা তবু দাঁড়াও একটা আইডি দেখাই, ওইটা লাইক দেখলে তোমাদের মাথা মতো নষ্ট হয়ে যাবো। সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও গাইস, সবাই লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। এটা না তো, এটাও না, দাঁড়াও তোমাদের আমি দেখাইতেছি বার করে। এটা কার? ওফ করতে হবে, এটা অনেক নিচে, লাইক অনেক, লাইক খুব। এটা কোথায়? আল্লাহ, এটা খুঁজে পেয়েছি না। যা আমার সাথে এটা আছে, দেখছো? এই লাইক দেখছো? লাইক দেখো, তোমরা বিশ্বাস না করলে আমার লাগে এটা আছে নাকি তোমাদের দেখাই, দাঁড়াও। সবাই লাইক দিয়ে যাও, সবাই লাইক দিয়ে যাও। এই অ্যাড ফ্রেন্ড কেটে দিছে, বলছিল অ্যাড ফ্রেন্ড কাট না ভাই, যথেষ্ট। এটা কি জানো? এটা হলো একটা লাইক হ্যাকার, বুঝছো? ও লাইকটাই হ্যাক করে নিয়ে আসে, বুঝছো?
ও এরকম লোক। আর তোমরা একটা লাইক করে দিতেছো না, তাহলে দশটা লাইক হইতো। আর গাইস হ্যাঁ লাইনই আছে, হ্যাঁ ধরছে নাকি কি, তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর সাথে সাথে সে ফ্রেন্ড রিকোয়েস্ট ধরে ফেলে। না না ধরে নেই। তো তো তোমরা একটা লাইক কমপ্লিট করে দিতে পারো না, একটা লাইকই দরকার ছিল, তাহলে দশটা লাইক হইতো। তো বেশি কথা বাড়াতে চাই না, তো সবাইকে জানাই আমার জন্য দোয়া করো, আর তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।